দাজ্জালের জন্ম হয়ে গেছে, দাজ্জাল আছে, কিন্তু এখনো সে বের হয়ে ফিতনা ছড়াচ্ছে, মানে সরাসরি তার আত্মপ্রকাশ হয়।
হয়ে গেছে, দাজ্জাল আছে, বের হয়ে ছড়াচ্ছে, সরাসরি প্রকাশ হয়।
দাজ্জাল কোথায় আছে? নবীজি বলেছেন ইন্নাহু ফি বাহরিশ শামি আও ফি বাহরিল ইয়ামান। নবীজি বলেছেন সে শাম কিংবা ইয়ামেনের কোন এক সাগরের কোন এক অচিন দ্বীপে আছে।
সাগরে আছে।
একটা হাদিস শোনাই, একটা ঘটনা শোনাই, তাহলে বুঝবেন দাজ্জাল এখন কোথায় আছে।
শোনাই তাহলে আছে।
হাদিসটা কি বলবো? এটা কিচ্ছা, ঘটনাটা কি বলবো? এই হাদিসের বর্ণনাকারী সাহাবী একজন মহিলা সাহাবী, নাম হচ্ছে ফাতিমাতু বিনতে কাইস রাদিয়াল্লাহু আনহা।
মহিলা সাহাবী
তিনি বলছেন, ফজরের আজানের ধ্বনি শুনে আমার ঘুম ভাঙলো, আমি অজু করলাম, অজু করে নামাজ আদায়ের জন্য নবীজির মসজিদে গেলাম।
গেলাম।
নবীজির মসজিদের নাম কি?
নাম কি?
মসজিদে নববী। তিনি বলছেন, আল্লাহর হাবিবের ইমামতিতে নামাজ আদায়ের জন্য মসজিদে নববীর উদ্দেশ্যে আমি ছুটে গেলাম।
নামাজ আদায়ের জন্য ছুটে গেলাম।
আর আমি নারীদের কাতারের একেবারে সামনে দাঁড়ালাম, পুরুষদের কাতারের পরে থাকবে নারীদের কাতার।
সামনে দাঁড়ালাম, পরে থাকবে নারীদের কাতার।
তিনি বলছেন, নারীদের কাতারের সামনে দাঁড়ালাম।
সামনে দাঁড়ালাম।
আল্লাহর হাবিব নামাজ আরম্ভ করার আগে বললেন, আমার সাহাবীরা শোনো, আজকে সালাম ফিরানোর পরে কেউ বাড়িতে যাবা না, যার যার জায়গায় সবাই বসে থাকবা, তোমাদের উদ্দেশ্যে আমার কিছু জরুরি কথা আছে।
আগে বললেন, সাহাবীরা শোনো, যাবা না, সবাই বসে থাকবা, কথা আছে।
ওই সাহাবী বলছেন, যখন নামাজ শেষ হয়ে গেল, সাহাবীরা তখন সবাই যার যার জায়গায় বসে গেলেন।
সাহাবী বলছেন, হয়ে গেল, বসে গেলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে আরোহণ করলেন।
সাল্লাম বললেন, পরে আরোহণ করে
মিম্বরে আরোহণ করে সাহাবীদের উদ্দেশ্যে তিনি বক্তব্য রাখা আরম্ভ করলেন। নবীজি তার সাহাবীদেরকে বললেন, আমার সাহাবীরা শোনো শোনো, তামিম দারি এতদিন খ্রিস্টান ছিল, সে আমার কাছে এসে মুসলমান হয়েছে।
শোনো শোনো, দাঁড়ি সে আমার কাছে এসে মুসলমান হয়েছে।
আর তামিম দারি, নামটা মনে রাখবেন, নাম হলো তামিম দারি।
নামটা মনে রাখবেন, নাম হলো তামিম।
সবাই একবার আমার সাথে বলেন, নামটা হলো, নামটা হলো তামিম দারি।
আমার সাথে তামিম দারি
খ্রিস্টান ছিল, নবীজি বলেছেন আমার হাতে এসে সে ইসলাম গ্রহণ করেছে, আর সে আমাকে দাজ্জালের ব্যাপারে এমন তথ্য দিয়েছে, যেই তথ্য আমি তোমাদেরকে জানানোর কথা ছিল সেটার সাথে সেটা হুবহু মিলে গেছে।
আমার হাতে এসেছে, ইসলাম গ্রহণ করেছে, সে আমাকে দাজ্জালের ব্যাপারে এমন দিয়েছে যেই তথ্য আমি তোমাদেরকে জানানোর সেটার সাথে
সুবহানাল্লাহ। এই জন্য আমি তোমাদেরকে দাজ্জালের ব্যাপারে আজকে বলবো, শোনো।
আমি তোমাদেরকে বলবো, শোনো, দাড়ি লাখাম এবং গোত্রের তিরিশ জন সাথীর সাথে
তামিম দারি লাখাম এবং জুজাম গোত্রের তিরিশ জন সাথীর সাথে সমুদ্র ভ্রমণে বের হয়েছিল।
ছিল।
সেই যুগে জাহাজের মধ্যে ইঞ্জিন ছিল না, সেই যুগে জাহাজ সমুদ্রে চালানোর জন্য জাহাজের মধ্যে পাল বেঁধে দেওয়া হতো।
সেই যুগে জাহাজের মধ্যে ছিল না, সেই যুগে জাহাজ চালানোর জন্য জাহাজের দেওয়া হতো।
পাল বুঝেন তো আপনারা?
বাদাম না? আচ্ছা, নবীজি বলছেন তারা জাহাজে আরোহণ করে পাল বেঁধে দিলেন, বাতাস তাদের জাহাজ নিয়ে সামনের দিকে চালনা আরম্ভ করলো। হঠাৎ করে তারা সামুদ্রিক ঝড়ের কবলে পড়ে গেলেন। সামুদ্রিক ঝড়ের কবলে পড়ে যাওয়ার কারণে টানা এক মাস সাগরের তরঙ্গমালায় তারা হারিয়ে গেলেন। টানা এক মাস তারা সাগরের মধ্যে ঘুরতে লাগলেন। ঘুরতে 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 এক মাস পরে একদিন সন্ধ্যার আগে একটা অচিন দ্বীপের কাছে তাদের জাহাজ গিয়ে নোঙ্গর করলো। তারা সেই অচিন দ্বীপে অবতরণ করলেন। অবতরণ করে তারা হাঁটতে লাগলেন। হাঁটতে হাঁটতে কিছু দূর যেতে যেতে একটা অদ্ভুত প্রাণী তাদের চোখের সামনে পড়ল। এমন অদ্ভুত প্রাণী, তার গায়ে এত বেশি লোম ছিল, লোমের কারণে বোঝা যাচ্ছিল না কোনটা তার শরীরের সামনের অংশ, কোনটা তার শরীরের পিছনের অংশ। তখন তারা অদ্ভুত ওই প্রাণীটাকে বললেন, তুমি কে? তখন সে জবাব দিল, আনাল জাসসাসা, আমি জাসসাসা। জাসসাসা মানে হচ্ছে গুপ্তচর, গোয়েন্দা। তারা বললেন, তোমাকে দেখতেই বড় অদ্ভুত অদ্ভুত ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগে, তুমি আবার কার গোয়েন্দা? এই অচিন দ্বীপে তুমি কার গোয়েন্দাগিরি করো? ওই অদ্ভুত প্রাণী জাসসাসা তখন বলল, তোমরা আরেকটু সামনের দিকে আগাও। আরেকটু সামনের দিকে আগানোর পরে একটা মন্দির বা একটা গির্জা অথবা একটা ঘর দেখবা, সেখানে ঢুকো, তারপরে বুঝবা আমি কার গোয়েন্দা। শুনতেছেন তো আপনারা? তারা আবার সামনের দিকে আগালেন। আগাতে আগাতে ওই ঘরের ভেতরে তারা ঢুকলেন। ঘরের ভেতরে ঢুকার পরে তারা দেখলেন বিরাট দানব আকৃতির এক লোক, উস্কো খুস্কো চুল, কুকরানো চুল, কানা, অন্ধ, বিশাল দানব আকৃতির এক লোক, হাত পা শিকল দিয়ে বাঁধা। যখন তারা ওই ঘরে ঢুকলেন, ঘরে ঢুকার পর তাকে বললেন, তুমি এত ভয়ঙ্কর কেন? তোমার পরিচয় কি? আমরা এখানে আসার আগে একজন বলল, সে নাকি এখানে তোমার গুপ্তচর এখানে পাঠিয়েছে, তুমি কে? তোমাকে তো চিনলাম না। সে তখন বলল, আমার পরিচয় পড়ে জানবা, আগে তোমরা বলো তোমরা কারা, এখানে তোমরা কিভাবে এসেছো? তামিমদারি তখন বললেন, আমরা আরবের লোক, নৌ ভ্রমণে বের হয়েছিলাম, সামুদ্রিক ঝড়ের কবলে পড়ায় মাসখানেক আমরা সাগরের মধ্যে হারিয়ে গিয়েছিলাম। আজকে এই অচিন দ্বীপে যখন আমাদের জাহাজ এসে নোঙ্গর করলো, এই দ্বীপে আমরা অবতরণ করলাম, তারপরে এখানে আমরা হাজির হলাম। এখন বলো তুমি কে, তোমার পরিচয় দাও। তখন সে বলল, আমার পরিচয় দিব পরে, আমাকে তিনটা প্রশ্নের উত্তর দাও আগে। জুড়ে বলেন কয়টা? আরো জুড়ে কয়টা? তারা বললেন, ঠিক আছে, প্রশ্ন করো। তখন সে বলল, আমাকে বাইসানের খবর বলো।
তখন তারা বললেন, বাইসান তো একটা বিরাট শহর, বাইসানের কোন খবর তুমি জানতে চাও? তখন সে বলল, আমাকে বাইসানের খেজুর বাগানের সংবাদ দাও। বাইসানের খেজুর বাগানে খেজুরের গাছে কি আগের মতো খেজুর এখনো ফলে নাকি, নাকি খেজুরের গাছগুলো মরে গিয়েছে? তারা তখন বললেন, বাইসানের খেজুর গাছে খেজুরের গাছ থেকে এখনো খেজুর জন্মে। সে বলল, ঠিক আছে, আমার দুই নম্বর প্রশ্নের উত্তর দাও। তাবারিয়া উপসাগরের খবর বলো। তাবারিয়া উপসাগরের পানি কি আছে নাকি তাবারিয়া উপসাগরের পানি শুকিয়ে গেছে? তারা বললেন, তাবারিয়া উপসাগরে এখনো পানি আছে, এখনো সেই পানি মানুষ ব্যবহার করে। সে তখন তিন নাম্বার প্রশ্ন করল, তাহলে এবার আমাকে বলো জুগারের ঝর্ণার কি অবস্থা? লূত আলাইহিস সালামের একজন মেয়ে ছিলেন, তার নাম ছিল জুগার। যেখানে তার দাফন হয়েছে সেখানে একটা ঝর্ণা ছিল, সেটার নাম হয়ে গেছে জুগারের ঝর্ণা। তখন সে জানতে চাইল জুগারের ঝর্ণার কি অবস্থা, জুগারের ঝর্ণায় কি পানি আছে নাকি, নাকি পানি শুকিয়ে গেছে? তারা বললেন, না, জুগারের ঝর্ণায় এখনো পানি আছে। জিজ্ঞেস করলো, জুগারের ঝর্ণার পানি দিয়ে কি মানুষ এখনো চাষাবাদ করে নাকি? তারা বললেন, হ্যাঁ, জুগারের ঝর্ণার পানি দিয়ে মানুষ এখনো চাষাবাদ করে। এবার তারা বললেন, তিনটা প্রশ্ন জানতে চেয়েছ, তিনটার উত্তর তুমি পেয়েছো, এবার তোমার পরিচয় দাও। সে বলল, আরেকটা কথা জিজ্ঞেস করি, যেহেতু তোমরা আরবের মানুষ, আরবে যে একজন নবী আসার কথা ছিল সেই নবী কি এসেছেন নাকি? তারা বললেন, হ্যাঁ। সে বলল, তিনি এখন কোথায় আছেন? তারা বললেন, তিনি এখন মদিনায় আছেন। সে বলল, তার স্বজাতির সাথে তার কি কোনো যুদ্ধ হয়েছে নাকি? তারা বললেন, হ্যাঁ, যুদ্ধ হয়েছে। সে তখন বলল, যুদ্ধের ফলাফল কি হয়েছে? তারা বললেন, মুহাম্মদ, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বিজয়ী হয়েছেন। সে বলল, হ্যাঁ, এমনটাই তো হওয়ার কথা, যারা তার অনুসরণ করবে তারা কল্যাণের ভেতরে থাকবে। এবার তারা কিছুটা অসহনীয় হয়ে, অসহ্য হয়ে, ধৈর্য হারা হয়ে বললেন, এতক্ষণ ধরে প্রশ্নের পর প্রশ্ন করে যাচ্ছ, জিজ্ঞেস করেছিলাম তোমার পরিচয়, তুমি বলেছিলে তিনটা প্রশ্নের জবাব দিলে তোমার পরিচয় দিবে, তিনটা প্রশ্নের উত্তর দিয়েছে, এবার তুমি তোমার পরিচয় দাও। সে তখন বলল, আমার নাম হচ্ছে মাসিহুদ্দাজ্জাল, আমার নাম হচ্ছে মাসিহুদ্দাজ্জাল। তারা তখন বললেন, তুমি এখানে কি করো অচিন এই দ্বীপে? এখানে তো কোনো সাগরও আসে না, এখানে কোনো জাহাজ আসে না, এখানে তো কোনো মানুষজনও থাকে না। শোনেন, যারা বিদেশে সফর করেছেন, রাস্তাঘাটে বাস, গাড়ি, রিক্সা চালানোর জন্য যেমন রুট আছে, বিমান চালানোর জন্য আকাশপথেও একটা রুট আছে না নাই?
বড় বড় মহাসাগরের এমন কিছু জায়গা আছে যেখান দিয়ে উড়োজাহাজ যদি যায় তাহলে সাগরে হারিয়ে যেতে পারে। আবার জাহাজ চলার জন্য নির্দিষ্ট কিছু পথ আছে, জাহাজগুলো কিন্তু সকল সাগরের সকল জায়গা দিয়ে বিচরণ করে না, নির্দিষ্ট কিছু পথ আছে, ওই পথ দিয়ে অতিক্রম করে। কারণ মহাসাগরে এমন কিছু জায়গা আছে যেখানে জাহাজ গেলে জাহাজ নিখোঁজ হয়ে যায়। মহাসাগরের এমন কিছু জায়গা আছে যার উপর দিয়ে উড়োজাহাজ গেলে উড়োজাহাজও নিখোঁজ হয়ে। দাজ্জালকে তারা জিজ্ঞেস করলেন, তুমি এই অচিন দ্বীপে করোটা কি? দাজ্জাল তখন বলল, আমাকে আল্লাহ এখানে শিকলবন্দি করে রেখেছেন, কিন্তু অচিরেই আমাকে শিকল মুক্ত করে দেওয়া হবে, অচিরেই দুনিয়ায় আমার আত্মপ্রকাশ ঘটবে। যখন আমি দুনিয়ায় যাব তামাম দুনিয়াটাকে আমি ফিতনা দিয়ে ভরে দিব।